স্যার, কি অবস্থা? কি ডরাইলেন কা?
ওই একটু মিটার দেখতেছি, ঠিক আছে নি মিটার। ভাই রে ভাই, আজকে কত রোদ্দুর। আগে যাই, নাইলে এই বাড়ির মাইনষে পিটাই থুইবে না। ভাই রে ভাই, আগে ফির তো একটা দাওয়াত দিছিল, কোন রকম বাইচে বাড়ি গেছে, এই ফির যদি দাওয়াত দেয়, ধরতালে পিটি মারি থুইবে।
স্যার, কি অবস্থা? কি ডরাইলেন কা?
ওই একটু মিটার দেখতেছি, ঠিক আছে নি মিটার।
মিটার দেখেন ভালো কথা, বিল বেশি উঠে কা? আর আমের এতনা বলাইছি, এত খারাপ নাই, একা দৌড়েছেন কা?
ভাই, ওই ঘরের মিটারটা বলে একটু নষ্ট হয়েছিল, ভাই একটু দেখতে ভাই, আবার আমু হানে।
এই ঘরে মানুষ কই? কারেন্ট।
কেডা?
মিটার কি নামে?
Rajib Howlader.
লন, বিলটা তাড়াতাড়ি দিয়ে দিন। আপনি কয় মাস ধরে বিল দেন না? আপনাকে লাইন লাইন কিন্তু কাটিয়ে দিয়ে দিই ভাইয়া। বিল দিয়েন, তাড়াতাড়ি বিল দিয়েন।
এ মাউর ফো, এতগুলান কারেন্ট বিল আইছে কি লিখিয়া?
হ্যাঁ, মুই কইতে পারি?
তুই কইতে পারিস না, কইতে রে কেডা?
আপনি কারেন্ট বেশি ব্যবহার করেন দেখি তো কারেন্ট বিল বেশি হয়।
এ হাঙ্গা দিনে মুই একটা বাতি জ্বালাই খালি, হ্যাঁ, ভাত খাওয়ার সময়। আর তো কারেন্ট সব সময় অফ হয়ে রাখি।
তা আপনি কারেন্ট লাইন আনছেন কি এরতে? একটা উদাতে একটা বাতি জ্বালা নিলে কেউ লাইন আনে? লাইনটা কাটিয়ে দিতে পারে না?
এ, এটা মোর ঘর, মুই কারেন্ট আনি না না আনি, তোর সমস্যা কি? তুই যেইটা যেইটা এই বিল আইবে, হেইটাই তুই লেখবি, তুই বেশি লিখকে নাসকা।
অত কথা মুই হুনতে চাই না। এই কারেন্ট 2 দিনের মধ্যে দিয়ে, নাইলে কিন্তু কারেন্ট কাটিয়ে দিয়ে দেবে ইয়ে।
এ, কারেন্ট মুই যে সময় বললে সেই সময় দিমু। মোর কারেন্ট মুই যেরকম চালাইছি, এরকম দিমু, সমস্যা কি? তোরা বিল বেশি লিখকে নিছিস কা? খাড়া মামুর, তোর গরম কারেন্ট বিল দেওয়াই খাড়া।
ও ভাই, ওই, ওই।